লোক প্রচুর কোরআন পড়ত, কোরআন নিয়েই ডুবে থাকতে ভালোবাসতেন, কিন্তু কেন যেন কোরআনের কিছুই সে মুখস্থ রাখতে পারতেন না। একদিন লোকটির ছোট ছেলে বিষয়টি নিয়ে প্রশ্ন তুলল, বাবা, আপনি যে এত কোরআন পড়েন, কিছুই তো মনে রাখতে পারেন না, এতে কি লাভ হচ্ছে? তোমার এই প্রশ্নের উত্তরটা দিব, তার আগে এক কাজ করো, তুমি এই বেতের ঝুড়িটা সমুদ্রের তীরে নিয়ে যাও এবং পানি ভরে নিয়ে আসো। এটা তো বেতের তৈরি, পানি কিভাবে ধরবে? আহা, চেষ্টা করে দেখো না। সাধারণত কয়লা আনা নেওয়ার কাজে তারা এই ঝুড়ি ব্যবহার করে। তবুও বাবার কথায় ছেলেটি ঝুড়ি নিয়ে তীরে গেল এবং পানি ভরল, কিন্তু বাড়ি ফিরে আসতে আসতে সব পানি পথেই শেষ, পড়তে পড়তে একদম খালি হয়ে গেছে। দেখলেন কোনো লাভ হলো? পানি একটুও বাঁচেনি। ছেলে আফসোস নিয়ে বলল। লোকটি বিশ্বাস আশ্বাস দিল, চেষ্টা চালিয়ে যাও সোনা, আরও কয়েকবার চেষ্টা করো। এভাবে দুইবার, তিনবার, চারবার, সর্বশেষে পাঁচবার পর্যন্ত চেষ্টা করলো ছেলেটি, কিন্তু এক মুঠো পানিও আনতে পারল না। অবশেষে হাল ছেড়ে দিয়ে বাবাকে বলল, এই ঝুড়ি দিয়ে আমার পক্ষে পানি আনা সম্ভব না। এবার লোকটি শান্ত গলায় বলল, আচ্ছা, তবে তুমি কি ঝুড়িটার ভেতরের দিকে খেয়াল করেছ? ভিতরের অবস্থার কোনো পরিবর্তন দেখছো? হ্যাঁ, এটা পানি ধরে রাখতে না পারলেও বারবার পানি ভরার কারণে কয়লার ময়লাগুলো সাফ হয়ে গেছে, ভিতরটা বেশ পরিষ্কার দেখাচ্ছে। এখন ঠিক ধরে ধরেছ। এবার বলি, কোরআনও ঠিক এই কাজটাই করে। তোমার অন্তরের ভেতর দুনিয়ার পেছনে ছুটতে ছুটতে তোমার অন্তর যখন কুলসিত হয়ে পড়ে, তখন কোরআন সমুদ্রের পানির মতোই তোমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। অন্তরের মুখস্থ রাখতে না পারলেও সে তোমাকে পবিত্র করে দেয়। বাবারে, এটা একটা কথা মনে রাখ রেখো, কোরআনের প্রথম অবতীর্ণ আয়াত পুরো মুখস্থ করো না। কাজেই মুখস্থ করতে না পারার কারণে শয়তান যেন তোমাকে ধোকায় না ফেলে, কোরআন পড়া থেকে দূরে সরিয়ে দিতে না পারে।